ওম শান্তি। আজ 17 মার্চ 2025, প্রাতঃ মুরলী। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, পড়াশোনাই হলো উপার্জন, পড়াশোনা হলো সোর্স অফ ইনকাম। এই পড়াশোনার দ্বারাই তোমাদের 21 জন্মের জন্য সম্পদ জমা করতে হবে। আজকের মুরলির প্রশ্ন, যে বাচ্চাদের ওপর বৃহস্পতির দশা বসে থাকবে তাদের মধ্যে কেমন লক্ষণ দেখা যাবে? উত্তর, তাদের সম্পূর্ণ ধ্যান শ্রীমতের ওপরে থাকবে, পড়াশোনা ভালোভাবে করবে, কখনো ফেল হবে না। যারা শ্রীমত লঙ্ঘন করে তারাই পড়াশোনায় ফেল হয়, তাদের উপরেই রাহুর দশা বসে যায়। বাচ্চারা, এখন তোমাদের ওপরে বৃহস্পতি বাবার দ্বারা বৃহস্পতির দশা বসেছে। আজকের মুরলির গীত, এই পাপের দুনিয়া থেকে নিয়ে চলো। ওম শান্তি। এ হলো পাপী আত্মাদের আহ্বান। তোমাদের তো আহ্বান করতে হবে না, কারণ তোমরা এখন পবিত্র হচ্ছ। এই কথা হলো ধারণ করবার। এই সম্পদ অত্যন্ত মূল্যবান, যেমন স্কুলের পড়াশোনাও তো সম্পদ, তাই না? পড়াশোনার মাধ্যমে শরীর নির্বাহ হয়। বাচ্চারা জানে যে ভগবান আমাদের পড়াচ্ছেন, এ অতি উচ্চ উপার্জন, কারণ এই অবজেক্ট সম্মুখে দাঁড়িয়ে রয়েছে। এই সত্যিকারের সৎসঙ্গ একবারই হয়, বাকি সব হলো মিথ্যা সঙ্গ। তোমরা জানো যে সমগ্র কল্পে সৎসঙ্গ একবারই হয়, যখন আহ্বান করা হয় পতিত পাবন এসো। এখন তারা আহ্বান করতেই থাকে, আর তোমরা এখানে সম্মুখে বসে রয়েছ। বাচ্চারা, তোমরা জানো যে আমরা নতুন দুনিয়ার জন্য পুরুষার্থ করছি, যেখানে দুঃখের নাম নিশান থাকবে না। স্বর্গে তোমরা স্বস্তি পাও, নরকে কি স্বস্তি আছে? না, নেই। এ হলো বিষয় সাগর, কলিযুগ, তাই না? সকলেই অত্যন্ত দুঃখী। ভ্রষ্টাচারের মাধ্যমে জন্ম হয়, তাই আত্মা আহ্বান করে, বাবা আমরা অপবিত্র হয়ে গেছি, পবিত্র হওয়ার জন্য গঙ্গায় স্নান করতে যায়। আচ্ছা, স্নান করলে তো পবিত্র হয়ে যাওয়া উচিত, তাই না? তবে পুনরায় প্রতি মুহূর্তে ধাক্কা কেন খায়? ধাক্কা খেতে খেতে নিচে নামতে নামতে পা পাত্তা হয়ে যায়। বাচ্চারা, তোমাদের 84-র রহস্য বাবাই বসে বোঝান, আর অন্যান্য ধর্মাবলম্বীরা তো 84 জন্ম নেয় না।
তোমাদের কাছে এই 84-র জন্মের চিত্র অত্যন্ত সঠিকভাবে বানানো রয়েছে। কল্পবৃক্ষের চিত্র গীতায় রয়েছে, কিন্তু ভগবান কবে শুনিয়েছিলেন, এসে কি করেছিলেন, এসব কিছুই জানে না। অন্যান্য ধর্মাবলম্বীরা নিজের নিজের শাস্ত্রকে জানে, কিন্তু ভারতবাসীরা একেবারেই জানে না। বাবা বলেন, আমি সঙ্গম যুগেই স্বর্গের স্থাপনা করতে আসি। ড্রামা চেঞ্জ হতে পারে না। যা কিছু ড্রামায় নির্ধারিত রয়েছে তা হুবহু হবেই। এমন নয় যে ঘটে গিয়ে তা পুনরায় বদল হয়ে যাবে। বাচ্চারা, তোমাদের বুদ্ধিতে ড্রামার চক্র সম্পূর্ণরূপে বসে রয়েছে। এই 84-র চক্র থেকে তোমরা কখনো বেরিয়ে যেতে পারো না। অর্থাৎ এই দুনিয়া কখনো বিনাশপ্রাপ্ত হতে পারে না। ওয়ার্ল্ডের হিস্ট্রি, জিওগ্রাফি রিপিট হতেই থাকে। এই 84-র চক্র অত্যন্ত জরুরি। ত্রিমূর্তি আর গোলক হল মুখ্য চিত্র। গোলকে পরিষ্কার দেখানো হয়েছে প্রত্যেকটি যুগ 1250 বছরের। এ যেন অন্ধের সম্মুখে আয়না, 84 জন্ম পত্রিকার আয়না। বাচ্চারা, বাবা তোমাদের দশা বর্ণনা করেন, বাবা তোমাদের অসীম জগতের দশা বলে দেন। বাচ্চারা, এখন তোমাদের ওপর বৃহস্পতির অবিনাশী দশা বসে রয়েছে। পুনরায় সবকিছুর আধার হল পড়াশোনা। কারোর ওপর বৃহস্পতির, কারোর ওপর শুক্রের, কারোর ওপর রাহুর দশা বসে রয়েছে। ফেল হলে তখন রাহুর দশা বলবে। এখানেও তেমনই, শ্রীমত অনুসারে না চললে রাহুর অবিনাশী দশা বসে যায়। ওটা হলো বৃহস্পতির অবিনাশী দশা, পুনরায় এ রাহুর দশা হয়ে যায়। বাচ্চাদের পড়াশোনার উপর সম্পূর্ণ ধ্যান দেওয়া উচিত। এতে টালবাহানা করা উচিত নয়। সেন্টার দূরে, এই অসুবিধা আছে, হেঁটে যদি 6 ঘন্টাও লাগে তাও পৌঁছানো উচিত। মানুষ তীর্থযাত্রায় যায়, কত ধাক্কা খায়। পূর্বে অনেকেই পদব্রজে যেত, গরুর গাড়িতেও যেত। এ ছিল এক জায়গা থেকে শহরে যাওয়ার ব্যাপার। এ হলো বাবার কত বড় ইউনিভার্সিটি, যেখান থেকে তোমরা লক্ষ্মীনারায়ণ হয়ে যাও। এমন উচ্চমানের পড়ার জন্য কেউ কি বলে যে অনেক দূর?
বা ফুরসত নেই। তাহলে বাবা কি বলবেন, এমন বাচ্চা সুযোগ্য নয়। বাবা এত উঁচুতে তুলতে আসেন আর এরা নিজেদের সর্বনাশ করে ফেলে। শ্রীমত বলে, পবিত্র হও, দৈবী গুণ ধারণ করো। একসাথে থেকেও বিকারে যাওয়া উচিত নয়। মাঝখানে জ্ঞান যোগের তলোয়ার রয়েছে। আমাদের তো পবিত্র দুনিয়ার মালিক হতে হবে। এখন হলে পতিত দুনিয়ার মালিক, তাই না? সেই দেবতারা ছিল দ্বিমুকুটধারী। পুনরায় আধা কল্প পরে লাইটের অর্থাৎ পবিত্রতার মুকুট হারিয়ে যায়। আর এই সময় লাইটের তাজ কারোর ওপরেই নেই, শুধু যারা ধর্মস্থাপক তাদের ওপর থাকতে পারে, কারণ তারা পবিত্র আত্মা এসে শরীর ধারণ করে। এ হলো ভারত, যেখানে দ্বিমুকুটধারীও ছিল, এক মুকুটধারীও ছিল। এখনো পর্যন্ত এক মুকুটধারীরা দ্বিমুকুটধারীদের সম্মুখে মাথা নত করে, কারণ তারা হলেন পবিত্র মহারাজা মহারানী। মহারাজারা রাজাদের থেকে বড়, তাদের কাছে বড় বড় জায়গির থাকত। সভাতেও নম্বরের ক্রমানুসারে মহারাজারা সামনে আর রাজারা পেছনে বসত। নিয়ম মাফিক তাদের দরবার বসত। এও হলো ঈশ্বরীয় দরবার। ইন্দ্রসভাও হিসেবেও এর গায়ন রয়েছে। তোমরা জ্ঞানের দ্বারা পরী হয়ে যাও। অতি সুন্দরকে পরী বলা হয়, তাই না? রাধাকৃষ্ণের সৌন্দর্য তো ন্যাচারাল, তাই না? সেই জন্যই সুন্দর বলা হয়। পুনরায় যখন কাম চিতায় বসে তখন সেও অন্য নাম রূপে শ্যাম বর্ণের হয়ে যায়। শাস্ত্রে এসব কথা কোনো নেই। জ্ঞান, ভক্তি আর বৈরাগ্য এই তিনটি জিনিস রয়েছে। জ্ঞান হল উচ্চ থেকে উচ্চ। এখন তোমরা জ্ঞান প্রাপ্ত করছো। তোমাদের বৈরাগ্য হল ভক্তিতে। এই সমগ্র তমপ্রধান দুনিয়া এখন সমাপ্ত হয়ে যাবে, তাই এর থেকে বৈরাগ্য। যখন নতুন বাড়ি বানানো হয় তখন পুরনোর থেকে বৈরাগ্য চলে আসে, তাই না? ওটা হলো সসীম জগতের কথা, এ হলো অসীম জগতের কথা। এখন বুদ্ধি নতুন দুনিয়ার দিকে রয়েছে। এ হলো পুরনো দুনিয়া নরক। সত্যযুগ ত্রেতাকে বলা হয় শিবালয়। শিব বাবাই স্থাপনা করেন, তাই না?
এখন এই বেশ্যালয়ে তোমাদের ঘৃণা আসে, অনেকের আবার ঘৃণা আসেও না। বিবাহ করে সর্বনাশ করে নর্দমায় পড়ে যেতে চায়। সকল মানুষই তো বিষয় বৈতরণী নদীতে পড়ে গেছে, নোংরা পড়ে রয়েছে, পরস্পরকে দুঃখ দেয়। গায়নও করা হয়, অমৃত ছেড়ে বিষ কেন খাও? যা কিছু বলে তার অর্থ বোঝে না। বাচ্চারা, তোমাদের মধ্যেও নম্বরের ক্রমানুসারে রয়েছে। সেন্সিবল টিচার দেখলেই বুঝে যাবে যে এদের বুদ্ধি কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে। ক্লাসের মধ্যে কেউ হাই তুললে বা ঢুলে পড়লে তখন বোঝা যায় যে এদের বুদ্ধি কতটা ঘর বাড়ির দিকে অথবা কাজকর্মের দিকে ঘুরে বেড়াচ্ছে। হাই তোলা ক্লান্তিরও চিহ্ন। কাজকর্মে মানুষের উপার্জন হতে থাকে, তখন রাত 1টা 2টো পর্যন্ত বসে থাকে, কখনো হাই উঠে না। এখানে তো বাবা কত খাজানা দেন। হাই তোলা লোকসানের চিহ্ন। যারা দেউলিয়া হয়ে যায় তারা ঢুলতে ঢুলতে অনেক হাই তোলে। তোমরা তো খাজানার পর খাজানা পেতেই থাকো, তাহলে কত সচেতন হওয়া উচিত। পড়ার সময় কেউ হাই তুললে তখন সমজদার টিচার বুঝে যাবে যে এদের বুদ্ধিযুগ অন্যান্য দিকে ঘুরতে থাকে। এখানে বসে ঘরবাড়ি স্মরণে আসবে, সন্তান স্মরণে আসবে। এখানে তোমাদের ভট্টিতে থাকতে হয়, তাই আর কারোর স্মরণ যেন না আসে। মনে করো কেউ 6 দিন ভট্টিতে রয়েছে, পরে কেউ স্মরণে এলো, কাউকে চিঠি লিখলো, তাহলে ফেল। তখন বলবে যে পুনরায় 7 দিন ভট্টি শুরু করো। 7 দিন ভট্টিতে রাখা হয় যাতে সমস্ত রোগ নিরাময় হয়ে যায়। তোমরা হলে আধা কল্পের মহান রোগী, বসে বসেই অকালে মৃত্যু হয়ে যায়। সত্যযুগে এমন কখনো হয় না। এখানে তো কোনো না কোনো রোগ অবশ্যই হয়। মৃত্যুর সময় রোগে চিৎকার করতে থাকে। স্বর্গে এতটুকুও দুঃখ থাকে না। ওখানে সময় হলে বুঝে যায় যে এখন সময় হয়ে গেছে, আমি এই শরীর পরিত্যাগ করে বাচ্চা হয়ে যাব। এখানেও তোমাদের সাক্ষাৎকার হবে যে আমরা এমন হচ্ছি, এমন অনেকেরই সাক্ষাৎকার হয়। জ্ঞানের মাধ্যমেও আমরা জানি যে আমরা বেগার টু প্রিন্স হতে চলেছি। আমাদের এইম অবজেক্টই হলো রাধাকৃষ্ণ হওয়া, লক্ষ্মীনারায়ণ নয়, রাধাকৃষ্ণ। কারণ বলা হয় সম্পূর্ণ 5000 বছর তো এনাদেরই হয়েছে, লক্ষ্মী নারায়ণের তো তাও 25-30 বছর কম হয়ে যায়, সেই জন্যই কৃষ্ণের মহিমা বেশি।
এও কেউ জানে না যে রাধাকৃষ্ণই পুনরায় লক্ষ্মীনারায়ণ হয়। বাচ্চারা, এখন তোমরা বুঝতে পেরেছ যে এ হলো পঠন পাঠন। প্রত্যেক গ্রামে গ্রামে সেন্টার খুলে যাচ্ছে। তোমাদের এ হলো একত্রে বিশ্ববিদ্যালয় এবং হাসপাতাল। এর জন্য শুধু 3 পা জমি চাই। বিস্ময়কর, তাই না? যাদের ভাগ্যে রয়েছে তারা নিজেদের ঘরেও সৎসঙ্গ খুলে ফেলে। এখানে যারা অতি ধনবান তাদের সমস্ত পয়সা মাটিতে মিশে যাবে। তোমরা বাবার কাছ থেকে 21 জন্মের জন্য উত্তরাধিকার প্রাপ্ত করছো। বাবা স্বয়ং বলেন, এই পুরনো দুনিয়াকে দেখলেও বুদ্ধির যোগসূত্র ওখানে স্থাপন করো। কর্ম করতে করতেও এর অভ্যাস করো। প্রত্যেকটা জিনিস দেখতে হয়, তাই না? এখন তোমাদের অভ্যাস হচ্ছে। বাবা বোঝান, সর্বদা শুদ্ধ কর্ম করো, কোনো অশুদ্ধ কর্ম করো না। কোনো রোগ হলে সার্জেন বসে রয়েছেন, ওনার সঙ্গে পরামর্শ করো। প্রত্যেকের নিজস্ব রোগ রয়েছে, সার্জেনের কাছ থেকে তা ভালো পরামর্শ পাবে। সার্জেনের কাছ থেকে তো ভালো পরামর্শ পাবে, জিজ্ঞাসা করতে পারো এই অবস্থায় কি করব। অ্যাটেনশন রাখতে হবে যেন কোনো বিকর্ম না হয়ে যায়। এই গায়নও রয়েছে যে যেমন অন্ন তেমনই মন। মাংসের ক্রেতার উপর বিক্রেতার উপর খাওয়ার যারা, তাদের ওপরেও পাপ লাগে। পতিত পাবন বাবার কাছে কোনো কথা গোপন করা উচিত নয়। সার্জেনের কাছে গোপন করলে তো রোগ মুক্ত হবে না। উনি হলেন অসীম জগতের অবিনাশী সার্জন। এইসব কথা তো দুনিয়া জানে না, তোমরাও এখনই নলেজ পাচ্ছ। তথাপি যোগের মাত্রা অনেক কম, স্মরণ একদমই করে না। এ কথা তো বাবাও জানেন যে তৎক্ষণাৎ কেউ যোগে বা স্মরণে স্থিত হতে পারবে না। তা নম্বরের ক্রমানুসারেই হয়, তাই না? যখন স্মরণের যাত্রা সম্পূর্ণ হবে তখন বলা হবে যে কর্মাতীত অবস্থা পূর্ণ হয়েছে। তখন লড়াইও সম্পূর্ণরূপে শুরু হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত কিছু না কিছু হবে, আবার বন্ধ হয়ে যাবে। লড়াই তো যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে, কিন্তু বিবেক বলে যে যতক্ষণ পর্যন্ত রাজধানী স্থাপন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত বড় রকমের লড়াই হবে না, অল্প অল্প হয়ে বন্ধ হয়ে যাবে। এ তো কেউ জানে না যে রাজধানী স্থাপিত হচ্ছে। শতপ্রধান শত রজ তম বুদ্ধি তো হয়, তাই না?
তোমাদের মধ্যেও যারা শতপ্রধান বুদ্ধি সম্পন্ন হবে তারা ভালোভাবে স্মরণ করতে থাকবে। এখন লক্ষ লক্ষ পরিমাণে হয়, কিন্তু তাতেও প্রকৃত সন্তান আর সৎ সন্তান তো রয়েছে, তাই না? প্রকৃত যারা, তারা ভালোভাবে সার্ভিস করবে, মা বাবার মত অনুসারে চলবে। যারা সৎ সন্তান তারা রাবণের মতানুসারে চলবে। কিছু আবার রাবণের মতানুসারে, কিছু রামের মতানুসারে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলে। বাচ্চারা গান শুনেছে, তারা বলে যে বাবা এমন জায়গায় নিয়ে চলো যেখানে স্বস্তি আছে, অর্থাৎ আরাম আছে। স্বর্গে সুখই সুখ রয়েছে, দুঃখের কোনো নাম ঠিকানাই নেই। স্বর্গ বলাই হয় সত্যযুগকে, এখন হলো কলিযুগ। এখানে আবার স্বর্গ কি করে আসবে? তোমাদের বুদ্ধি এখন স্বচ্ছ হতে থাকে। স্বচ্ছ বুদ্ধি সম্পন্নদেরকে ম্লেচ্ছ বুদ্ধিরা নমন করে। যারা পবিত্র থাকে তারা মর্যাদা সম্পন্ন হয়। সন্ন্যাসীরা পবিত্র হয়, তাই গৃহস্থীরা তাদের কাছে মাথা নত করে। কিন্তু সন্ন্যাসীরাও বিকারের দ্বারা জন্ম নিয়ে পরে সন্ন্যাসী হয়। দেবতাদের বলাই হয় সম্পূর্ণ নির্বিকারী। সন্ন্যাসীদের কখনো সম্পূর্ণ নির্বিকারী বলা যাবে না। বাচ্চারা, তোমাদের অন্তরে খুশির পারদ অধিক মাত্রায় চড়ে থাকা উচিত। তাই বলা হয় অতীন্দ্রিয় সুখ কি তা গোপ গোপিনীদের কাছে জিজ্ঞাসা করো। অর্থাৎ যারা বাবার কাছ থেকে উত্তরাধিকার নিচ্ছে, পড়াশোনা করছে, এখানে সম্মুখে শুনলে নেশা চড়ে, পুনরায় তা কারোর স্থায়ী হয়ে যায়, কারোর আবার তৎক্ষণাৎ উড়ে যায়। সঙ্গ দোষের কারণে নেশা স্থায়ী হয় না। তোমাদের সেন্টারে এমন অনেকেই আসে যাদের একটু নেশা চললে তখন আবার পার্টি ইত্যাদি কোথায় কোথায় যায়, মদ্যপান করে, বিড়ি ইত্যাদি ধূমপান করে, আর সব শেষ। সঙ্গদোষ অতি খারাপ। হংস আর বক একসঙ্গে থাকতে পারে না। স্বামী যদি হংস হয় তখন স্ত্রী বক হয়ে যায়। কোথাও আবার স্ত্রী হংসিনী হয়ে যায়, স্বামী আবার বক হয়ে যায়। তারা বলে যদি পবিত্র হও তাহলে মার খেতে হবে। কোনো কোনো ঘরে সকলেই হংস হয়, এভাবে চলতে চলতে আবার হংস থেকে বক হয়ে যায়। বাবা বলেন নিজেকে সর্বসুখী করো, বাচ্চাদেরকেও সুখী করো। এ হলো দুঃখধাম, তাই না?
এখন অনেক বিপদ আসবে, তখন দেখবে কেমন ত্রাহি ত্রাহি করে। আরে বাবা এসেছেন, আমরা বাবার কাছ থেকে উত্তরাধিকার পাইনি, তখন টু লেট হয়ে যাবে। বাবা স্বর্গের বাদশাহী দিতে আসেন আর সেটাই হারিয়ে বসে। তাই বাবা বোঝান যে বাবার কাছে সর্বদা দৃঢ়তা সম্পন্নদের নিয়ে যাও, যারা নিজে বুঝে অন্যদেরকেও বোঝাতে পারে। এছাড়া বাবা কোনো দেখার মতন বস্তু নয়। সে বাবাকে কোথায় দেখা যায়? নিজের আত্মাকে দেখেছ কি? শুধু জানো, তেমনি পরমাত্মাকেও জানতে হবে। দিব্য দৃষ্টি ব্যতীত তাকে কখনো দেখা যায় না। দিব্য দৃষ্টির দ্বারা এখন তোমরা সত্যযুগ দেখো, পুনরায় সেখানে প্র্যাকটিক্যালি যেতে হবে। বাচ্চারা, কলিযুগের বিনাশ তখন হবে যখন তোমরা কর্মাতীত অবস্থায় পৌঁছবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদা স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার। ১. এই পুরনো দুনিয়াকে দেখেও বুদ্ধির যোগ যেন বাবা বা নতুন দুনিয়ার সঙ্গে যুক্ত থাকে, যেন ধ্যান থাকে, কর্মেন্দ্রিয়গুলির দ্বারা কোনো বিকর্ম না হয়ে যায়। সদা শুদ্ধ কর্ম করতে হবে। ভেতরে যদি কোনো বিকার থাকে তখন সার্জেনের পরামর্শ নিতে হবে। ২. সঙ্গ দোষ অত্যন্ত খারাপ, এর থেকে নিজেকে অতিমাত্রায় সুরক্ষিত করতে হবে। নিজেকে আর পরিবারকে সুখী করতে হবে। পড়ায় কখনো টালবাহানা করা উচিত নয়। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, শ্রেষ্ঠ ভাবনার আধারে সবাইকে শান্তি শক্তির কিরণ প্রদানকারী বিশ্ব কল্যাণকারী ভব। শ্রেষ্ঠ ভাবনার আধারে সবাইকে শান্তি শক্তির কিরণ প্রদানকারী বিশ্ব কল্যাণকারী ভব। ব্যাখ্যা: যেরকম বাবার সংকল্প বা বাণীতে নয়নে সদাই কল্যাণের ভাবনা বা কামনা আছে, এই রকম তোমাদের বাচ্চাদের সংকল্পে বিশ্ব কল্যাণের ভাবনা বা কামনা যেন ভরা থাকে।
যে কোনো কাজ করার সময় বিশ্বের সকল আত্মারা ইমার্জ হবে। মাস্টার জ্ঞান সূর্য হয়ে শুভ ভাবনা বা শ্রেষ্ঠ কামনার আধারের দ্বারা শান্তি বা শক্তির কিরণ দিতে থাকো, তখন বলা হবে বিশ্ব কল্যাণকারী। কিন্তু এর জন্য সর্ববন্ধন থেকে মুক্ত স্বতন্ত্র হও। স্লোগান, আমি আর আমার, এটাই হলো দেহ অভিমানের দরজা। এখন এই দরজাকে বন্ধ করো। আমি আর আমার, এটাই হলো দেহ অভিমানের দরজা। এখন এই দরজাকে বন্ধ করো। আজকের সমান আমি বিশ্ব কল্যাণকারী আত্মা। আজকের জন্য অব্যক্ত ইশারা, সত্যতা আর সভ্যতারূপী কালচারকে ধারণ করো। সত্যতার পরখ হল সংকল্প, বাণী, কর্ম, সম্বন্ধ, সম্পর্ক সব কিছুতেই দিব্যতার অনুভূতি হবে। কেউ বলে যে আমি তো সর্বদা সত্য কথা বলি, কিন্তু বাণী বা কর্মে যদি দিব্যতা না থাকে তাহলে অন্যদের কাছে তোমার সত্য কথা সত্য বলে মনে হবে না। এই জন্য সত্যতার শক্তির দ্বারা দিব্যতাকে ধারণ করো। যা কিছু সহ্য করতে হয় ঘাবড়ে যাবে না। সত্য সময় অনুসারে নিজে থেকেই প্রমাণিত হবে। ওম শান্তি।